মুখ্যমন্ত্রী সন্দেশখালী না গিয়ে বাঁকুড়া সফরে যাচ্ছেন, এমনই কটাক্ষ করেন ঝাড়ু জুতো হাতে বিক্ষোভ মিছিল করলেন বিজেপির মহিলা কর্মীরা। সন্দেশখালীতে একের পর এক তৃণমূল নেতাদের বিরুদ্ধে মহিলাদের হেনস্থার ঘটনা সামনে এসেছে বলেই অভিযোগ। তৃণমূলের অভিযুক্তদের শাস্তির দাবিতে সন্দেশখালীতে তোলপাড় চলছে। এমন পরিস্থিতিতে সন্দেশখালীতে না গিয়ে বাঁকুড়া সফরে আসছেন মুখ্যমন্ত্রী। এর প্রতিবাদেই বিজেপি মহিলা মোর্চার কর্মীরা হাতে ঝাড়ু ও জুতো নিয়ে বাঁকুড়া শহরে মিছিল করে। একের পর এক তৃণমূল নেতাদের দুর্নীতিতে হয়রানি নিয়েই গত কয়েক সপ্তাহ ধরেই খবরে রয়েছে সন্দেশখালী। অভিযোগ, বিরোধী নেতৃত্ব সেখানে যাওয়ার চেষ্টা করলে রাজ্য পুলিশে বাধা দিচ্ছে। অন্যদিকে পুলিশ কোনো বাধা ছাড়াই রাজ্যের মন্ত্রীদের সেখানে যেতে দিচ্ছে। পরিস্থিতি যখন এমন, তখন এই ইস্যুতেই রাজ্যের মহিলা মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ দাবি করেছে বিরোধীরা। কিন্তু মুখ্যমন্ত্রী সাতাশ আঠাশ ফেব্রুয়ারি জঙ্গলমহল পরিদর্শনে যাচ্ছেন, এ বিষয়ে কোনো হস্তক্ষেপ ছাড়াই। বিজেপি মহিলা মোর্চার নেত্রী মনিকা দত্ত বলেন, পশ্চিমবঙ্গে নারীরা নির্যাতন, ধর্ষণ, শোষণের শিকার হচ্ছে। একজন নারী হওয়া সত্ত্বেও এই রাজ্যের মুখ্যমন্ত্রী নারীদের নিরাপত্তার দিকে নজর দিচ্ছেন না, এটা সত্যিই খুব লজ্জা। তাই ঝাড়ু ও জুতো নিয়ে মাঠে যে তিনি মুখ্যমন্ত্রীকে ঝাড়ু দিয়ে বিদায় জানাতে এসেছেন।
বিক্ষোভ,
দীর্ঘদিন ধরে মহিলারা পশ্চিম বাংলার বুকে যে অত্যাচারিত হচ্ছে, মহিলারা যে ধর্ষিত হচ্ছে, নির্যাতিত হচ্ছে, তারই প্রতিবাদে আজকে আমাদের এই মহিলা মোর্চার মিছিল।
এই ঝাঁটা জুতো হাতে নিয়ে কিভাবে করলেন?
দেখুন,
কি কিভাবে করলেন বলুন?
ঝাঁটা জুতো নিয়ে এই কারণেই আমরা বেরিয়েছি।
তারা সেটারই যোগ্য।
মহিলারা আজকে আজকে মহিলারা এতই মানে কি বলবো, বাড়ির থেকে বেরিয়ে এসে যে মহিলা মুখ্যমন্ত্রীর দরকার হলে ঝাঁটা মেরে এই মুখ্যমন্ত্রীকে বিদায় করবে, এই জন্য ঝাঁটা।
মানে আগামী দিনে আ- আরো কি প্রতিবাদে নামবেন?
একদম বৃহত্তর প্রতিবাদে নামবো আমরা আগামী দিনে।
আপনার নাম?
মনিকা দত্ত।
সুনীলকে ধরুন।
সন্তানকে মনের মতো করে মানুষ করতে চান, ভাবছেন কোথায় ভর্তি করাবেন ছেলে মেয়েকে? শময়িতা কনভেন্ট স্কুলে ভর্তি চলছে। এখানে রয়েছে কম্পিউটার ও স্মার্ট বোর্ড সহযোগে ছাত্রছাত্রীদের যত্ন সহকারে পড়ানোর সুব্যবস্থা। এছাড়াও যাতায়াতের জন্য আছে স্কুল বাস। নার্সারি থেকে টুয়েলভ পর্যন্ত ছাত্রছাত্রীদের ভর্তির ব্যবস্থা রয়েছে আমাদের স্কুলে। ছেলে ও মেয়েদের জন্য আলাদা হোস্টেল, লাইব্রেরি, ইন্টারনেটের সুবিধাযুক্ত কম্পিউটার ল্যাব, সায়েন্স ল্যাব সমৃদ্ধ এবং ইকো ফ্রেন্ডলি পরিবেশে আপনার সন্তানকে পড়াতে চাইলে অবশ্যই ভর্তি করুন আমাদের শময়িতা কনভেন্ট স্কুলে। আমাদের ঠিকানা অমর কানন, বাঁকুড়া। আমাদের যোগাযোগ number nine one five three three seven seven nine five five অথবা WhatsApp number nine four seven five one four six eight three six এই নাম্বার।